যুদ্ধ না করেও শত্রুদের দাবিয়ে রাখার জন্য পানিকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে ভারত। বাংলাদেশ হোক কিংবা পাকিস্তান, দুই দেশকেই পানি দিয়ে চাপে রাখতে চায় ভারত। একদিকে ইন্দাস পানি চুক্তি স্থগিত করে পাকিস্তানকে কৌশলগতভাবে চাপে রেখেছে মোদী সরকার, অন্যদিকে বাংলাদেশের নদীগুলোর উপর বাঁধ তৈরি দিয়ে বছরের পর বছর নিয়ন্ত্রণ করে আসছে পানি প্রবাহ। দক্ষিণ এশিয়ার কেন্দ্রবিন্দুতে এখন পানি হয়ে উঠেছে সবচেয়ে বড় অস্ত্র, আর সেই অস্ত্রকে ব্যবহার করে প্রতিবেশী দুই দেশে আগ্রাসন চালিয়ে যাচ্ছে ভারত। ভৌগোলিকভাবে ভারত উজানের দেশ, আর এটাই তাদের সবচেয়ে বড় ভৌগোলিক সুবিধা। উজান থেকে নদীর পানি নিয়ন্ত্রণ করার ক্ষমতাকে ভারত কাজে লাগায় অস্ত্র হিসেবে। একদিকে তারা বাঁধ দিয়ে চাইলেই পানি আটকে রাখতে পারে, আবার চাইলেই হঠাৎ করে পানি ছেড়ে দিয়ে ভাটির দেশগুলোতে বন্যায় ডুবিয়ে দিতে পারে। সারা বিশ্বের মধ্যে যৌথ নদীর উজানে পানি প্রত্যাহার ও বাঁধ নির্মাণে সবচেয়ে বড় বঞ্চনার শিকার হচ্ছে বাংলাদেশ। গঙ্গা ও তিস্তার মতো আন্তর্জাতিক নদীতে বাঁধ নির্মাণ করে বাংলাদেশের নদ নদী ও পানি ব্যবস্থাপনার উপর বড় ধরনের আগ্রাসন সৃষ্টি করেছে ভারত। বাংলাদেশ বিশ্বের বৃহত্তম বদ্বীপ, উর্বর মাটি এবং অসংখ্য নদীর সুপেয় পানি এদেশের সবচেয়ে বড় সম্পদ। উজান থেকে নদীর পানি প্রবাহ বন্ধ করা মানে হলো বাংলাদেশকে ঠান্ডা মাথায় হত্যা করা। বিগত ৫ দশক ধরে ভারত এ কাজটিই করে চলেছে। ভাটির অববাহিকার দেশ বাংলাদেশের সাথে কোনো চুক্তি ছাড়াই একতরফাভাবে ভারত ফারাক্কা ব্যারাজ নির্মাণ করলেও এটি চালু করতে রাজি ছিল না তৎকালীন পাকিস্তান। তবে ১৯৭১ সালের মুক্তিযুদ্ধে ভারতের সহযোগিতার পর ফারাক্কা চালু করতে কোনো বেগ পেতে হয়নি। ভারতের প্রতি কৃতজ্ঞ মুজিব সরকার ১৯৭৫ সালের ২১ এপ্রিল থেকে ১ মে পর্যন্ত মাত্র ১০ দিনের জন্য পরীক্ষামূলকভাবে ফারাক্কা ব্যারাজ চালুর অনুমতি দেয়। আর এতেই বাংলাদেশের সাথে আনুষ্ঠানিক কোনো চুক্তি ছাড়াই এদেশের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ নদীর পানি আটকে দেয় ভারত। শেখ মুজিবুর রহমানের গোপন এই চুক্তি বাংলাদেশের অস্তিত্বে প্রথম আঘাত হানে। ভারত ভবিষ্যৎ বাংলাদেশের কৃষি, পানি ব্যবস্থাপনা, প্রাণী বৈচিত্র্য, নৌ যোগাযোগ ব্যবস্থা ও পরিবেশগত বিপর্যয়ের ছাড়পত্র নিশ্চিত করে নেয়। ফারাক্কা ব্যারাজ চালু ৭ বছরের মাথায় গজলডোবা ব্যারাজ দিয়ে তিস্তার পানি প্রত্যাহার শুরু করে ভারত। ডাইভারশন ক্যানেলের মাধ্যমে মহানন্দা নদীতে পানি সরিয়ে নেওয়ার কারণে তিস্তা এখন একটি মৃত প্রায় নদীতে পরিণত হয়েছে। গজলডোবা বাঁধের আগে তিস্তা অববাহিকায় যেখানে ২৫০০ কিউসেক পানি পাওয়া যেত, সেখানে ভারতের পানি প্রত্যাহারের কারণে এখন পানি প্রবাহের পরিমাণ ৪০০ কিউসেকেরও কম। বাংলাদেশের সাথে অভিন্ন ৫৪টি নদীতে বাঁধ নির্মাণ করে ভারত একটি জাতীয় ওয়াটার গ্রিড নির্মাণের পরিকল্পনা বাস্তবায়ন করছে। আর ভারতের এই পরিকল্পনা ধীরে ধীরে বাংলাদেশের জন্য হয়ে উঠেছে মরণ ফাঁদ। নরেন্দ্র মোদী নদীর পানিকে ব্যবহার করেছেন রাজনৈতিক কার্ড হিসেবে। বাংলাদেশের সাথে ভারতের যতবার বিরোধ হয়েছে, ভারত ততবারই পানি আগ্রাসন চালিয়েছে। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে স্বৈরাচার শেখ হাসিনা ভারত পালিয়ে যাওয়ার পরও একই কার্ড খেলেছে মোদী। রক্তের স্রোত শুকাতে না শুকাতে ত্রিপুরার গোমতী নদীর উপর স্থাপিত ডম্বুর বাঁধ খুলে দিয়ে বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলকে লণ্ডভণ্ড করে দিয়েছে। ফারাক্কা বাঁধ, তিস্তা বাঁধ, ডম্বুর বাঁধ বছরের পর বছর সুজলা সুফলা শস্য শ্যামলা পলিমাটি ও সুপেয় মিঠা পানির বাংলাদেশকে মরু অঞ্চলে পরিণত করেছে। শুকনো মৌসুমে পানির অভাবে হাজার হাজার হেক্টর ফসলি জমি অনাবাদি রাখতে বাধ্য হচ্ছেন কৃষকরা। আবার বর্ষাকালে অতিরিক্ত পানির কারণে বন্যায় ভেসেছে বাংলাদেশের মানুষ। আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী কথা ছিল ৭২ ঘন্টা পূর্বে জানানো। এসব কথার মাঝে ভারতের আগ্রাসী নীতি কখনো বদলায়নি। এতগুলো বছর আন্তর্জাতিক পর্যায়ে যৌথ নদীর পানির হিস্সা কড়াই গন্ডায় বুঝে না নেওয়ায় বাংলাদেশকে সহ্য করতে হয়েছে বহু দুঃখ দুর্দশা। আর ভবিষ্যতেও বাংলাদেশকে চাপে রাখতে এই অস্ত্রকেই কাজে লাগাতে চায় ভারত। পাকিস্তানের ক্ষেত্রেও চিত্রটা ভিন্ন নয়। সম্প্রতি কাশ্মীর ইস্যু নিয়ে ভারত পাকিস্তান উত্তেজনার পর আগ্রাসন হিসেবে পানিকে ব্যবহার করেছে ভারত। পাকিস্তানের সঙ্গে স্বাক্ষর করা প্রায় ৬৫ বছরের পুরনো সিন্ধু পানি চুক্তি স্থগিত করেছে ভারত। এতে পাকিস্তানের কৃষকরা এখন প্রায় ধ্বংসের মুখে। নদী পরিণত হয়েছে নতুন যুদ্ধক্ষেত্রে। যুদ্ধের অস্ত্র সবসময় মিসাইল, বোমা বা ড্রোন নয়, কখনো কখনো পানীয় হতে পারে অস্ত্র। এ যুদ্ধে ভারত দেখিয়েছে এই অস্ত্র কতটা শক্তিশালী হতে পারে। সিন্ধু নদের এই পানি হচ্ছে পাকিস্তানের লাইফ লাইনের মতো। এই পানি দেশটির ২৪ কোটি মানুষের জীবন রক্ষা করে। তাই মোদি কৌশলগতভাবে পাকিস্তানকে চাপে রাখার জন্য সিন্ধু নদের পানি প্রবাহ বন্ধের ঘোষণা দিয়েছে। বাংলাদেশের মতো পাকিস্তানও ভাটি অঞ্চলের দেশ। দেশটির ৩/৪-এরও বেশি পানি বাইরের উৎসের উপর নির্ভরশীল। তাই ১৯৬০ সালে ৬টি নদীর পানি দুই দেশের মধ্যে ভাগাভাগি করতে বিশ্বব্যাংকের তত্ত্বাবধানে স্বাক্ষরিত হয়েছিল এই চুক্তিটি। এর আওতায় সিন্ধু নদী অববাহিকার ৬টি নদীর মধ্যে ৩টি পূর্বাঞ্চলের নদী রাভি, বিয়াস ও শতদ্রু ভারতের জন্য বরাদ্দ ছিল। আর পশ্চিমাঞ্চলের ৩টি নদী সিন্ধু, ঝিলাম ও চেনাব থেকে পাকিস্তান পেত ৮০% পানি। ভারত বহুদিন ধরে জলবায়ু পরিবর্তন, চাহিদা ও নতুন প্রকল্পের প্রয়োজনীয়তার কথা তুলে ধরে চুক্তিটি পর্যালোচনার দাবি করে আসছিল। ভারত বারবার সন্ত্রাসবাদের অজুহাত তুলে এই চুক্তিকে স্থগিত করার চেষ্টাও করেছে। ভারতের লক্ষ্য ছিল ঝেলাম ও চেনাব নদীর ওপর আরও বেশি বাঁধ নির্মাণ করে জলবিদ্যুৎ প্রকল্প বাস্তবায়ন করা। বিশ্লেষকদের মতে, ভারতের এই সিদ্ধান্ত তাৎক্ষণিকভাবে বড় ধরনের পানি সংকট সৃষ্টি না করলেও দীর্ঘমেয়াদে এটি একটি কৌশলগত চাপ তৈরির চেষ্টা। ভবিষ্যতে যদি ভারত অনুমোদিত ৩৬ লাখ একর ফুট পর্যন্ত পানির জন্য বড় বাঁধ নির্মাণ সম্পন্ন করে, তাহলে পানি প্রবাহ বন্ধ করে পাকিস্তানকে মৌসুম ভিত্তিক সংকটে ফেলা সম্ভব হবে। এছাড়াও সিন্ধু চুক্তির স্থগিত হওয়া পাকিস্তানের জন্য একটি কূটনৈতিক চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। ভারত যদি প্রকল্প নির্মাণ বা পানির প্রবাহে হস্তক্ষেপ সংক্রান্ত তথ্য জানানো বন্ধ করে দেয়, তাহলে চুক্তির ভিত্তিতে বিরোধ নিষ্পত্তি করা কঠিন হয়ে পড়বে। এই পানি যুদ্ধ এখন আর শুধু কূটনৈতিক টেবিলে সীমাবদ্ধ নেই, এটি এখন পৌঁছে গেছে নদীর তীরের মানুষের জীবন ব্যবস্থায়। একটি দেশের অভ্যন্তরীণ শত্রুর মতোই ভয়ঙ্কর হয়ে উঠেছে ভারতের এই পানি আগ্রাসন। ভারতের এই সিদ্ধান্ত ভূ রাজনৈতিক ক্ষেত্রে একটি বড় বার্তা। এটি শুধু পানি নিয়ন্ত্রণের কৌশল নয়, বরং রাজনৈতিক চাপ প্রয়োগের একটি উপায় হিসেবেও দেখা হচ্ছে।
পাকিস্তানের জন্য এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে নিজস্ব পানি সংরক্ষণ কাঠামো শক্তিশালী করা এবং আন্তর্জাতিক পর্যায়ে কূটনৈতিক জবাব দেওয়া। আন্তর্জাতিক আইন, প্রতিবেশী সম্পর্ক কিংবা মানবিক মূল্যবোধ কোনো কিছুকেই তোয়াক্কা করছে না ভারত। পানি দিয়ে প্রতিবেশী দেশের উপর চাপ প্রয়োগ করার এই কৌশল এখন তাদের অস্তিত্বের সংকট হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশ ও পাকিস্তানকে ধীরে ধীরে নিঃশেষ করে দেওয়ার এই নীরব যুদ্ধ যে শেষ পর্যন্ত গোটা অঞ্চলের জন্য ভয়াবহ পরিণতি ডেকে আনবে, সেটা আর বলার অপেক্ষা রাখে না।